হজ মানুষ মনে করে যে হজের ভিতরে আর কি ঢোকাবে, আমিও আশ্চর্য হতাম কি আর ঢোকাবে। তা আমি যখন ওমরায় গেলাম, আমার কিছু সাথী ভাই ছিল, তাদেরকে আমি দেখলাম কেউ চাউল নিয়ে গেছে, কেউ গম নিয়ে গেছে, কেউ কালাই নিয়ে গেছে। কাবা ঘরের পাশে কবুতরেরা ওড়ে, ওই কালাই নিয়ে, ওই চাউল নিয়ে, ওই গম নিয়ে ওই কবুতরদের খাওয়াচ্ছে। আমি বললাম, কি ব্যাপার, আপনি কবুতরকে খাওয়িয়ে মজা পাচ্ছেন, ভালোই করছেন, খাওয়ান। আমি তো আর বুঝতে পারি নাই যে কেন খাওয়াচ্ছে, আমি মনে করেছি এমনিই খাওয়াচ্ছে। তো উনি বললেন, না, আমার কাছে এতজন গম দিয়েছে, এতজন চাউল দিয়েছে, এতজন এটা দিয়েছে, কেন? এই জন্য দিয়েছে যেন তাদের সন্তান হয়। কি হয়? সন্তান হয়। এই জন্য কবুতরকে খাওয়াচ্ছে হলো কি? গম। আবার আমি দেখলাম তাওয়াফ করার সময় এক ব্যক্তি আমার সাথে ছিল, তাওয়াফ করার জন্য এগিয়ে গেলেন। আমি তাকে বললাম, ভাই অনেক ভিড়, করোনার পরবর্তী বছর রমাদানে অনেক ভিড় ছিল হজের মতো। তা আমি বললাম অনেক ভিড়, আপনি সিয়াম থাকা অবস্থায় কষ্ট হবে, আপনার যাওয়ার প্রয়োজন নেই, আপনি দূর থেকে ইশারা করেন হয়ে যাবে। তখন উনি বললেন আমি যাবই। উনি যে কেন গিয়েছিলেন আমি বুঝতে পারলাম না। আমি মনে করলাম হাজরে আসওয়াদ চুমো দেওয়ার জন্য গেলেন, আবেগ হয়তো কাজ করছে, আচ্ছা ঠিক আছে আপনি যান, তবে সাবধানে যাইন। উনি এ কথা বলে কি যেন কোমর থেকে বের করলেন, আমি তখন বুঝতে পারলাম না। উনি চলে গেলেন, ভিড়ের মধ্যে হারিয়ে গেলেন। অনেকক্ষণ পরে আমি তাকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি কোমর থেকে কি যেন বের করলেন, কেন বের করলেন? কয় কোমর থেকে আমি একটা কাপড় বের করেছি। কেন কাপড় বের করেছেন? ওখানে তো কাপড় বের করার প্রয়োজন নেই। কয় এক মহিলা আমাকে কাপড় দিয়ে দিয়েছে যে কাবা ঘরের সাথে আপনি ঘষে নিয়ে আসবেন, ওইটা আমি আমার পেটে ঘষবো, তাহলে আমার সন্তান হবে। মানে আকীদা কি? হজ একটা ইবাদত, উমরা একটা ইবাদত, তার মধ্যে শিরক ঢুকিয়েছে, সালাতের মধ্যে শিরক ঢুকিয়েছে, সালাতের মধ্যে বিদআত ঢুকিয়েছে। রাসূলের সালাত এখন আর সমাজে পাওয়া যায় না। যদি রাসূলের সালাত কেউ পড়ে তাহলে তাকে বলা হয় ফিতনাবাজ, ঠিক না? আপনি জোরে আমিন বলেন, আপনাকে মসজিদ থেকে গার ধাক্কা দিয়ে বের করে দিবে। আপনি বুকে হাত বাঁধেন, আপনি রফুল দান করেন, আপনি কাঁধে কাঁধ পায়ে পা মিলিয়ে দাঁড়ান, আপনাকে মসজিদ থেকে বের করে দিবে।
আমি যখন নতুন সহি আকীদায় এসেছি, আমাকেও ঘাট ধরে মসজিদ থেকে বের করে দিয়েছে, আপনাকেও দেবে, এটা ঘটবে। এই জন্য আমরা মাঝে মধ্যে বলি আমরা হলাম আহলুল হাদিস। আহলুল হাদিস মানে যারা কোরআন এবং সুন্নাহর সামনে মাথা নত করে দেয়, পৃথিবীর কারো সামনে মাথা নত করে না, তারা আল্লাহর সামনে মাথা নত করে, তারা একমাত্র আল্লাহর সামনে মাথা নত করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় তারা তাদের জীবনকে পরিচালিত করে। এরা তাদের জীবন দিতে প্রস্তুত আছে, এরা ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছে। প্রয়োজনে ফাঁসির মঞ্চে ঝুলবো, প্রয়োজনে জীবন বিলিয়ে দিব, প্রয়োজনে দুনিয়া থেকে চলে যাব, তবু রসুলের সুন্নাত ছাড়তে রাজি নাই। এটাই হচ্ছে আহলুল হাদিসদের পাওয়ার। অতএব আমিন বললে, রফুল দান করলে, বুকে হাত বাঁধলে, সলাতের মধ্যে সূরা ফাতিহা বললে, পড়লে বলে ফিতনাবাজ, এরা নাকি ফিতনাবাজ। আর তারা করে কি, যে আমাদের দেশের এক শ্রেণীর লোকেরা আছে মন্দির পাহারা দেয়, মন্দির পাহারা দেওয়া হয়, মন্দির পাহারা দেয়। তারা বলে আমরা আপনাদের সাথে আছি, আমরা আপনাদের সহযোগিতা করব। আবার হিন্দু কল্যাণ পরিষদ গড়ে তোলে, এগুলোও হয়। আর অন্যদিকে আহলে হাদিসদের মসজিদ ভেঙে দেয়। মন্দির পাহারা হয় আর মসজিদ ভাঙে। এটাই যদি হয় আমাদের আকীদা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথাই বলেছেন, ঠিক তার সাহাবীরা এ কথাই বলেছেন। রাসূলের চর্চিত দিন এখন আর সমাজে দেখতে পাচ্ছে না। ওই সময় যদি পাওয়া না যায়, এখন আরো বেশি পাওয়া যাবে না, ঠিক না? আমরা মাঝে মধ্যে বলি, আমরা আলোচনা করছি, আমরা দাওয়াতি কাজ করছি। পৃথিবীর সবচেয়ে দামি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাদ্দিসদের মধ্যে সবচেয়ে দামি ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ দশ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। এত হাদিস আর কারো মুখস্থ ছিল না। এত বড় পণ্ডিত ছিলেন, এত বড় আলেম ছিলেন। এত বড় আলেম হওয়ার পরে মানুষ তার পায়ে রশি লাগিয়ে টেনেছে। কই আমাদেরকে কেউ তো আঘাত করে না, আমাদেরকে তো দাওয়াত দিয়ে খাওয়ায়, আমাদের সাথে তো সুন্দর আচরণ করে, আমাদের সাথে তো ভালো আচরণ করে। তাতে বোঝা যায় যে আমরা পরিষ্কারভাবে এখনো দিন প্রচার করতে পারিনি, পরিষ্কার করতে পারিনি, তাই আমাদের শরীরের মধ্যে এখনো ইট পাটকেল পড়ে না। হক খুব তিতা, হক খুব তিতা, হক মিঠা নয়, হক তিতা লাগে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে নম্র ভদ্র মানুষ, তারপরেও তার কথা সমাজ মেনে নেয়নি। অতএব আপনারা আমার কথা সমাজ মেনে নেবে এ কথা ঠিক নয়।